আল কুরআনের মতো অনুরূপ কোরআন কিংবা কোরআনের সূরার মতো অনুরূপ সূরা রচনা করা সম্ভব কিনা আধুনিক যুগে এসেও, এই জ্ঞান বিজ্ঞানের জামানাতে এসেও। এখন তো রয়েছে এআই, আর্কিটেকচার ইন্টেলিজেন্স, চ্যাট জিপিটি আছে, গুগল আছে, সুপার কম্পিউটার আছে, অনেক অনেক ফিচার আছে, অনেক অনেক আধুনিক যন্ত্রপাতি, কৃত্রিম বুদ্ধিমত্তার জামানা চলিতেছে। তো সব কিছুর সমন্বয় এই কোরআনের সূরার মতো ছোট্ট একটি সূরা রচনা করা এই মুহূর্তে এই জামানাতে আধুনিক যুগে সম্ভব কিনা? তো এই ব্যাপারে আগে আমরা কোরআন কি বলে সেটা জেনে আসি। বনি ইসরায়েলের 88 নম্বর আয়াতটা যদি আমরা লক্ষ্য করি, সেখানে আল্লাহ তাআলা বলেন, বলুন যদি মানব ও জিন এই কোরআনের অনুরূপ রচনা করে আনয়নের জন্য জড়ো হয় এবং তারা পরস্পরের সাহায্যকারী হয়, তবুও তারা কখনোই এর অনুরূপ রচনা করে আনতে পারবে না। মানে আল্লাহ বলতেছে জিন জাতি এবং মানুষ জাতি সকলে যদি আমরা সম্মিলিতভাবে চেষ্টা করি এবং একে অপরকে যদি সাহায্য সহযোগিতা করি, তাহা হইলেও এই কোরআনের মতন একটি কোরআন রচনা করা সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। আল্লাহ নিজে গ্যারান্টি দিচ্ছে। এবং সূরা হুদের 13 নম্বর আয়াতটা যদি আমরা লক্ষ্য করি, সেখানে আল্লাহ তাআলা বলেন, তারা কি বলে কোরআন তুমি তৈরি করেছো? মানে আল্লাহ বলতেছে যে কাফেররা বলতো যে কোরআন এটা মোহাম্মদ হলো পাগল হয়ে গেছে, সে জাদুকর, সে হলো কবি গণক ইত্যাদি, এই কোরআন হচ্ছে মোহাম্মদের তৈরি করা, এটা বলতো তারা। তো আল্লাহ বলতেছেন যে তারা কি বলে কোরআন তুমি তৈরি করেছো, তুমি বলো, তবে তোমরা অনুরূপ 10টি সূরা তৈরি করে নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া যাকে পারো ডেকে নাও যদি তোমাদের কথা সত্য হয়। মানে আল্লাহ বলতেছে যে এক আল্লাহ ব্যতীত তোমাদের সকল সাহায্যকারীকে আহ্বান করো, জিন এবং মানুষ জাতি যত কিছু আছে সবাই মিলে তোমরা সম্মিলিতভাবে প্রচেষ্টা করো, একে অপরকে সাহায্য সহযোগিতা করো, শুধুমাত্র আল্লাহর সাহায্য ছাড়া দেখো এই কোরআনের মতন 10টি, কোরআনের সূরার মতন 10টি সূরা রচনা করতে পারো কিনা। প্রথমে সূরা বনি ইসরাইলের 88 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে অনুরূপ একটি কোরআন, তারপরে সূরা হুদের 13 নম্বর আয়াত বলতেছে কোরআনের সূরার মতন 10টি সূরা রচনা করতে পারো কিনা, সেইটা আল্লাহ বলতেছেন। এবং সূরা আল বাকারার 23 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, এতদূর সম্পর্কে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে যা আমি আমার বান্দার প্রতি অবতীর্ণ করেছি, তাহলে এর মতো একটি সূরা রচনা করে নিয়ে এসো, তোমাদের সেসব সাহায্যকারীদেরকে সঙ্গে নাও এক আল্লাহ ছাড়া, যদি তোমরা সত্যবাদী হও। আল্লাহ স্পষ্ট করে বলছে যে এই কোরআনের সূরার মতন অনুরূপ একটি সূরা, শুধু কোরআন না, 10টি সূরা না, মাত্র একটি সূরা রচনা করো, তোমরা সবাই সবাইকে সাহায্য সহযোগিতা করো, এক আল্লাহর সাহায্য ছাড়া কামনা করুন, আল্লাহর সাহায্য ব্যতীত তোমরা অনুরূপ একটি সূরা রচনা করো। দেখুন সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা হুদ, সূরা ইয়াসিন, এই আয়াতগুলো, এই সূরাগুলো কিন্তু অনেক বড় বড় সূরা এবং আয়াতগুলো অনেক বড় বড়, কোনো কোনোটা সূরার, কোনো কোনো সূরার 200-রও অধিক আয়াত রয়েছে। তো দেখুন মাত্র কয়েকটি শব্দ দিয়েও একটি সূরা হয়। কোরআনের মধ্যে সব থেকে আয়তনের দিক দিয়ে ছোট্ট যে সূরা সেটা হচ্ছে সূরা কাউসার, আর আছে সূরা আসর। কোরআনের সব থেকে ছোট্ট সূরাটি হলো সূরা আসর। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমালুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিস সবর হাক্কি।
এই যে ছোট্ট, মানে ছোট্ট ছোট্ট কয়েকটা শব্দ দিয়ে ছোট্ট তিনটি আয়াত, ছোট্ট তিনটি মানে দুইটি শব্দ দিয়েও একটি আয়াত, ছোট্ট দুইটি শব্দ দিয়ে ওয়াল আসর মানে সময়ের কসম। তো এত ছোট্ট সূরার মতন একটি সূরাও কিন্তু আজ পর্যন্ত কেউ রচনা করতে সক্ষম হয় না। তো কুরআনের মতন অনুরূপ কুরআন দূরে থাক, 10টি সূরা দূরে থাক, একটি সূরা দূরে থাক, মাত্র কোরআনের সূরার আয়াতের মতন একটি আয়াত পর্যন্ত পৃথিবীতে আজও পর্যন্ত কেউ আবিষ্কার করতে বা রচনা করতে সক্ষম হয় নাই। এটাই কোরআনের চ্যালেঞ্জ।